এই মুহূর্তে আমরা যে খবরের দিকে চোখ রাখবো, নৈহাটি বড়মার নামে একটি ফেক অ্যাকাউন্ট খুলে কোটি টাকার প্রতারণায় গ্রেফতার এক ব্যক্তি। নৈহাটির বড়মার নাম ও ছবি দিয়ে একটি ওয়েবসাইট খুলে ভক্তদের পুজো দেওয়ার নামে দীর্ঘ বছর ধরে সকল ভক্তদের থেকে প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছেন হুগলির রিষড়ার বাসিন্দা বছর 51 সুরজিৎ কুণ্ডু নামে এক ব্যক্তি। তার বিরুদ্ধে এমনটাই অভিযোগ বড়মা ট্রাস্ট কমিটি। তার বিরুদ্ধে নৈহাটি থানায় অভিযোগ দায়ের করবার পর গতকাল রাতে নৈহাটি থানা ও রিষড়া থানা যৌথ উদ্যোগে রিষড়ার বাড়ি থেকে সুরজিৎ কুণ্ডুকে গ্রেফতার করে নৈহাটি থানায় নিয়ে আসা হয়। ধৃতদের কাছ থেকে একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন ও একাধিক ব্যাংকের পাসবই উদ্ধার করেছে পুলিশ। আজ অভিযুক্ত সুরজিৎ কুণ্ডুকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠায় নৈহাটি থানার পুলিশ।
টাকা তুলছেন বড় পুজো কমিটির নামে? হ্যাঁ, আপনার নামে তো, আপনার একটা কাছ থেকে তো ব্যাংকের পাসবই সিজ হয়েছে। সুজিতদা, কি বলবেন? মায়ের নামে পুজো টাকা তুলছেন?
আর এই বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটি বড়মা ট্রাস্ট কমিটির সভাপতি অশোক চ্যাটার্জি ও সম্পাদক তাপস ভট্টাচার্য। কি বললেন তারা একবার বিস্তারিত শুনে নেওয়া যাক।
এটা খালি বড় মার এতে নয়, এ তারাপীঠেরও না বড় মায়ের নামে করেছে, এটা বড় মার নামে করেছে। যারা বড় মা বা তারাপীঠে তারা মায়ের ভক্তবৃন্দ আছে, বড় মার ভক্তবৃন্দ আছে, তাদের প্রতারণা করার জন্য একটা সুন্দর সাজিয়ে গুজিয়ে একটা পূজা লাইন চালু করেছিল। আমরা অনেক দিনই উৎপেতে এটা বসেছিলাম। এটা আমরা বড়মার পুজো কমিটির ট্রাস্টি বোর্ডের সদস্যরা সবাই জানতো এবং আমরা আস্তে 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 এগুচ্ছিলাম যে এটার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায়। আমরা নৈহাটি থানার সাথে যোগাযোগ করেছিলাম এবং এখানকার যেন সিপি সাহেব আছেন তার সাথেও যোগাযোগ করেছিলাম। একটা কমপ্লেনও আমরা থানায় লজ করেছিলাম। কিন্তু গতকাল
সেটা কবে? সেটা কবে লঞ্চ করেছিলেন?
লঞ্চ করেছিলাম আমরা বোধহয় পরশু দিনের, মনে মনে হচ্ছে আজকে যদি শনিবার হয় আমরা বুধবার দিন এটা লঞ্চ হয়েছিল। তা সেখানে আমরা করেছিলাম এবং এটা আস্তে আস্তে আমরা মানুষ যে মানে অবাক কাণ্ড হয়ে গেলাম, মানুষ কি করে দেবতাকে প্রতারিত করে এবং লক্ষ লক্ষ টাকা, 5,000, 3,000, 2,000 বিভিন্ন টাইপের পুজো নেওয়া, হোমযজ্ঞর নামে পুজো নেওয়া, এসব করে টোরে এটা চালু করেছিল। তা গতকাল সেটা শ্রীরামপুর থেকে শ্রীরামপুর থানা এবং নৈহাটি থানা যৌথ অভিযানে গতকাল এটাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে বোধহয় নিয়ে এসছেও, এরকম একটা ঘটনা। আর যে একটা মানে সুরাহা করা গেল।
সারা ভারতবর্ষের যত দেবতা আছে সব দেবতার ওখানে আপনি পুজো দিতে পারবেন এবং সে পুজোর বিভিন্ন রকম ভাগ, 1001 টাকা, 2501 টাকা এবং 5001 টাকা। উনি এইভাবে মানুষকে তাদের নাম গোত্র সেই সব করা আছে ওর মধ্যে পাঠিয়ে দেবেন এবং উনি তাদের বলতো ছবি, শুকনো প্রসাদ পাঠাবো, ভোগ পাঠানো যাবে না, ভোগ গন্ধ হয়ে যাবে, পচে যাবে বলে। এভাবে মানুষকে প্রতারণা করছিল বহুদিন ধরে। তা আমাদের ট্রাস্ট বোর্ডের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। একদিন একটা কানাডা থেকে একজন আমাকে হোয়াটসঅ্যাপ করে এবং স্ক্রিনশট পাঠায় যে আপনার তো এইরকম রেট। সেদিনকে আমি ধরতে পারি সেটা এবং পরশু দিন আমরা তার এগেনস্টে আমরা পুলিশকে জানাই, এফআইআর করি এবং পুলিশ সঙ্গে সঙ্গে তৎপরতা নিয়ে ওনাকে গিয়ে রিষড়া থেকে গ্রেপ্তার করে এবং আমরা সঙ্গে ছিলাম।
কি পরিচয় দেওয়া হয়েছিল সেই ব্যক্তির তরফে?
যখন আমরা গেছি পুলিশকে বলেছি উনি সাংবাদিক, উত্তরবঙ্গ
সংবাদ।
সংবাদের সাংবাদিক এবং প্রেস কার্ডও ওনার কাছে ছিল। সাংবাদিক হয়ে প্রতারণা করছে এরকম প্রচুর মানুষ আছে এবং উনি শিক্ষিত, ওনার বাড়ির ফ্যামিলিও মেয়ে নাকি শুনলাম ন্যাশনাল শুটার, খেলতে যাবে ব্যাঙ্গালোরে বলছিল উনি, উনি পরশুদিন চলে যাবে। এইভাবে মানুষের কাছে পয়সা নিচ্ছে, ভগবানের নামে পয়সা নিচ্ছে।
তারা কত বছর ধরে এই কর্মকাণ্ড চালাচ্ছে?
মানে দেখুন, আমরা মোটামুটি যা জেনেছি, ওনার যা ব্যাংক স্টেটমেন্ট দেখার চেষ্টা করেছি, তো দেয়নি, চেষ্টা করেছি। তাতে দেখলাম 2019 সাল থেকে উনি সব অ্যাকাউন্ট আছে, সব ব্যাংকের অ্যাকাউন্ট আছে, State Bank, Punjab Bank, Punjab National, তারপরে হচ্ছে ICICI, বন্ধন, কানাড়া, সব ব্যাংকের। আমার মনে হয় ব্যাংকগুলোকেও আমার মনে হয় এগুলো নিয়ে ইয়ে করো যে একটা লোকের এতগুলো অ্যাকাউন্ট এরকম ট্রানজ্যাকশান হচ্ছে এবং সঙ্গে বউকে নিয়ে সব অ্যাকাউন্ট অন্না কুণ্ডু বলে একজনের নামে আছে। আমার মনে হয় মহিলাটাই অরিজিনাল প্রতারক।
আচ্ছা, এই দীর্ঘ বছর ধরে যে এইভাবে অনলাইনে বড়মার অ্যাকাউন্টে ফেক অ্যাকাউন্ট বানিয়ে প্রতারণা করছে, কত টাকা আত্মসাৎ করেছে বলে মনে হয় আপনার?
আমার তো মনে হয় প্রচুর টাকা, শুধু বড়মার টাকা না তো, তারা মা।
আর শুধুমাত্র বড়মার যে নামে
দেখুন, আমি কথা হচ্ছে শুধু বড়মা বললে হবে না তো, এখানে উনি দক্ষিণেশ্বরের নাম দিয়েও পুজো নিয়েছে, উনি অনেক কয়েক লক্ষ টাকা, কয়েক কোটি টাকা প্রতারণা করেছে। সেখানে বড়মার কিছু ভাগ থাকবে বড়মার টাকার।
মানে কয়েক কোটি টাকা প্রতারণা করেছে।
সব মন্দির, শিবের যত মন্দির আছে সব মন্দিরে পয়সা তুলেছে। উনি ওইটা তৈরি করেছে ওয়েবসাইটটা ওইভাবে যে আপনি শিব ঠাকুরকে ইয়ে করলে যত ভালো ভালো শিব মন্দির আছে প্রত্যেকটার নাম চলে আসছে।
পুলিশ আর কি কি উদ্ধার করতে পেরেছে তার বাড়ি থেকে?
পুলিশ ওনার জিনিসপত্র, ল্যাপটপ ট্যাপটপ সব নিয়ে এসছে, নিয়ে এসে আজকে মনে হয় ওনাকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং দেখা যাক,
কোনো লিকুইড ক্যাশ কি উদ্ধার হয়েছে?
সেটা আমরা বলতে পারবো না। আমরা অতদূর পর্যন্ত ছিলাম না, পুলিশের অতদূর ইয়েতে আমরা ছিলাম না, আমরা বাইরে থেকে দেখছিলাম। আমরা গেছিলাম ওনাকে শনাক্ত করানোর জন্য, কেন ওনার ছবিটাও আমরা পেয়েছিলাম। পুলিশ যেটা আমাদের বলেছিল তোমরা যাবে সব শনাক্ত করবে এবং পুলিশকে আমার ধন্যবাদ, আমাদের এফআইআর করার সঙ্গে সঙ্গে যেভাবে কাজ করেছে এটা অতুলনীয়, এবং এরকম প্রতারকদের সঙ্গে সঙ্গে ধরে জেলে পুরে দেওয়া উচিত।
পুলিশকে thank you.
মানুষকে প্রতারণা করছে, মানুষের আবেগকে আঘাত করছে। যে পুজো দিতে গেছে, পুজো কি প্রসাদ, ও তো নিজে কাজু কিনে প্যাকেটে ভরে পাঠাচ্ছে, ওটা কি প্রসাদ?
প্রতারকরা ধর্মীয় স্থানকেও অপেক্ষা করছে না।
পূজার
না না না, ছাড়বে না তো।
কি চাইবেন প্রশাসনের কাছে?
এদের কোনো জাত হয় না, এদের জাতপাত হয় নাকি? এদের কোনো জাত নেই, প্রতারকরা কোনো জাত নেই, কিছু নেই, সব করতে পারে।
প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
প্রশাসনের কাছে দাবি রাখছি, আপনারা আরও দেখুন, এরকম অনেক আছে, এরকম অনেক ওয়েবসাইট আছে, শুধু পূজা অনলাইন না, এরকম অনেক আছে। ওগুলোকে খুঁজে বার করে ওদের মাথাগুলোকে ধরুন এবং ওদের ইমিডিয়েট ওদের জেলে ভরে দিন।
দাদা, অনলাইন পুজোর নাম করে যে প্রতারণা চক্র সামনে এলো, এবার দেশ বিদেশে বড়মার প্রচুর ভক্ত আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা সঠিক জায়গায় বড়মাকে যদি পুজো দিতে চান, বড়মার সঠিক অ্যাকাউন্টে টাকা পাঠান। টাকা না পাঠালেও যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নামগোত্র পাঠান এবং সেখান থেকে আপনি ডিটেলস পেয়ে যাবেন। যখনই আপনি নামগোত্র পাঠাবেন ওই নাম্বারে সঙ্গে সঙ্গে রিপ্লাই চলে যাবে আপনার কাছে মায়ের অ্যাকাউন্ট। যদি আপনি পয়সা দিতে চান, ডোনেশন করতে চান, করবেন, না নামগোত্র পাঠালেই পুজো হয়ে যাবে।
নৈহাটি বড়মা ট্রাস্ট কমিটি কি কোনো হেল্পলাইন নাম্বার রাখবে এখন থেকে?
আমরা চেষ্টা করব, আমাদের একটা অ্যাপসও আছে, জয় বড়মা নাম দিয়ে আছে অ্যাপস। ওই যখন আপনারা কোনো পুজো দিতে যাবেন ওই জয় বড়মা অ্যাপসের মাধ্যমে পুজো দিন, ওটা আমাদের সঠিক এবং ওখানে সব রকম সিস্টেম দেওয়া আছে, যে সিস্টেমের মাধ্যমে পুজো দিতে পারবে। এবং আমাদের হেল্পলাইন নাম্বার আছে, আমাদের একটা মন্দিরের ল্যান্ডলাইন আছে, সেখানে মানুষ ফোন করে, প্রচুর মানুষ ফোন করে পুজোর জন্য, কোনো দরকারের জন্য পুজো ইয়ে করে। কিন্তু আমি বলছি যখন পুজো দেবেন চেষ্টা করবেন মন্দিরে এসে পুজো দেওয়ার। অনলাইনে পুজো দিতে হলে সঠিক অ্যাকাউন্টে মাকে টাকা পাঠাবেন, নাহলে কিন্তু আপনার টাকা এরকম প্রতারণা হতেই থাকবে।
আগামী দিন থেকে কি বড়মা ট্রাস্টি কমিটি এসব প্রতারকদের চিহ্নিত করবার জন্য সতর্ক থাকবে?
একদম আমরা সতর্ক, আমরা সবসময় সতর্ক। আমাদের প্রত্যেক ট্রাস্টি কমিটির যতজন আছে, কালকে আমাদের 5 থেকে 6 জন মিলে আমরা চলে গেছিলাম, কারণ আমরা নিজেরা চলে গেছি, সবাই তো যেতে পারে না। এবং আমরা এটাকে নিয়ে 3-4 দিন ধরে প্রচুর পরিমাণে আলোচনা করেছি সবাই মিলে। আমাদের প্রেসিডেন্ট, আমাদের যারা সদস্য আছে, আমাদের প্রেসিডেন্ট অশোক চ্যাটার্জি, আমাদের ট্রাস্ট প্রেসিডেন্ট, উনিও আমার সঙ্গে নিয়ে ওনাকে বলে আমি গেছি, উনি আমাকে কন্টিনিউয়াস আমার সঙ্গে যোগাযোগ রেখেছে যাতে আমরা ঠিকভাবে ওদের ধরতে পারি এবং ধরা পড়েও গেছে। পুলিশ কালকে সুন্দর কাজ করেছে, পুলিশকে ধন্যবাদ।
এখন আপনাদের দাবি কি থাকছে?
আমাদের দাবি থাকছে ওর কাছ থেকে যদি পয়সা উদ্ধার করা যায়, উদ্ধার করে যদি আমাদের মতন কমিটিকে নাই দেওয়া হয়, আমার মনে হয় গরিব মানুষের মধ্যে দিয়ে দেওয়া উচিত। সরকার ওই টাকাটার কোনো সঠিক কাজ করবো ওই টাকার, কেন ওর অ্যাকাউন্টে টাকা আছে আমরা দেখেছি। ওই টাকা সিজ করে ওর টাকা সঠিক জায়গায় কাজে লাগানো এবং ওর জেল হওয়া। আমি জানি জেল হবে না, তাও আমার ইয়ে ওর জেল হওয়া উচিত লোকটার।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the Globalites. We are the Globalites. Future of India. We are the Globalites. We are the Globalites. We are the Globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
A home away from home.
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।